আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে আজকে চারা মারা হচ্ছে, পঁয়তাল্লিশশো চারা আমরা আজকে ডেলিভারি করতেছি এভারেজে। এই যে চারাগুলো মারা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো যে বিষয়টি নিয়ে এখন এই সকাল সকাল আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম, যে যেহেতু সামনে ঈদ, অনেকেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। তো আর মাত্র একদিন পরেই সুন্দরবন কুরিয়ারে মাল বুকিং নেওয়া বন্ধ হয়ে যাবে। কারণ একদিন পরে হলো যখন মাল বুকিং নেওয়া হবে, আর এই চারাগুলো আপনার বাংলাদেশের যে কোনো জেলায় যাইতে দুই দিন থেকে তিন দিনও লেগে যায়, সেই ক্ষেত্রে একটা ঝামেলায় পড়া লাগে। এই জন্য যারা চারা নিতে যাচ্ছেন তারা আজকের ভিতরে আমাদেরকে অর্ডার করতে পারেন। এই যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো পুরাতন জমির চারা, যা এই যে দেখতে পাচ্ছেন যে আজকে ডেলিভারি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলো আজকে ডেলিভারি করব। তো দুই জায়গা যাবে পাঁচশো পাঁচশো আর এক জায়গা যাবে পঁয়ত্রিশশো। এই হলো আজকে চারার অর্ডার। তো যাদের চারা লাগবে, ভিডিওটা এখনই আপলোড দিচ্ছি, যেহেতু সকাল সাড়ে আটটা নয়টা বাজে। তো আজকে সারাদিনের ভিতরে যদি কেউ আমাদের অর্ডার করতে চান এই সকল চারার জন্য, তাহলে অর্ডার করে ফেলুন। ভিডিওর উপরে আমাদের নাম্বার দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা যে চারাগুলো দিয়ে থাকি, এটা হলো আপনার যে জমিটাকে আমরা রেস্টে রাখছি, সেই রেস্টের জমিগুলো থেকে আমরা কিন্তু চারাগুলো দিচ্ছি। অতএব ভালো চারাই পাবেন, যা আপনি মানে জমিতে যখন রোপণ করবেন এই চারাগুলো, সাথে সাথে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তো ছোট্ট একটা মেসেজ দিলাম আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।